তো গাইস, আজকে আমরা মাথায় চাদর ফাদর নিয়ে বাইকে করে কোথায় গেলাম, তো ভিডিওটা লাইক করে তাই বলছি। আজকে ছিল suri বেনিমাধব মাঠে মেলা, তাই আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখার জন্য। তো তাই আমরা কিছুক্ষণ পর দু নম্বর পেট্রোল পাম্পে পৌঁছে যাই, আর আমরা চলে গেলাম গাড়ি দেখতে দেখতে আমরা কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাই। আর এইখানে এসে গাড়িটা লাগাচ্ছিলো, আর তাই এখানে গাড়িটা পার্কিং করার জন্য দশ টাকা নাকি লাগবে, তাই আমরা দশ টাকা দিয়ে গাড়িটা পার্কিং করে দিলাম। তারপর আমরা ঢুকে পড়লাম মেলার ভেতর দিকে। আর মেলার ভেতর তেমনি ভিড় নেই, অত কিছু ভিড় নেই। তাই আমরা একটা জিনিস দেখে আমাকে হাতে হাসি পাচ্ছিলো যে আমি হেসেই মরে যাচ্ছিলাম। তো তারপর আমরা চলে গেলাম একটা ছোটোখাটো রাইড নেওয়ার জন্য। আর এই রাইডটা দেখে আমার ভয় খেয়ে গেলাম, তাই আমি সাইড দিকে পালিয়ে যাচ্ছিলাম। তো তারপর আমি চলে গেলাম একটু বক্সিং করার জন্য। আর এইখানে কাকা এমনভাবে দেখে যে আমাকে মেরে বক্সিং না করে, তাই আমি সাইড দিকে পালিয়ে এলাম হাসতে হাসতে। তো তারপর আবার কি, এর এইখানে এমন করেছে যে দুর্গাপূজার মতন ভূত গোয়া করেছে, তাই আমরা গেলাম। আর এখানে কাকু বলছে নাকি তোদের ছোটো ছেলে তাই তোদেরকে ঢোকাবে না, তাই আমি চুপচাপভাবে আমি সাইডে পালিয়ে এলাম। তার কি আমরা আবার বসে গেলাম খাবার খাওয়ার জন্য। আর এখানে এটা ছিল ডিম ঘুগনি, আর এত ঝাল দিয়েছে যে পুঁটি দিকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। তারপর আমরা কি করব, খেতে তো হলো, নষ্ট করলে তো হবে না, তাই আমরা খেয়ে নিয়ে আর করে আমরা বাইকে বাড়ি যাই। আর তোমরা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Bye bye, like.